পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে ভোটার কার্ড ভেরিফিকেশন। এই ভোটার কার্ড ভেরিফিকেশনে আপনাদেরকে কোন কোন ডকুমেন্ট দিতে হবে এই নিয়ে নির্বাচন কমিশনকে নতুন নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। তো বন্ধুরা, কি জানিয়েছে সুপ্রিম কোর্ট, নাগরিকত্বের প্রমাণের জন্য আপনাদেরকে কি কি ডকুমেন্ট বা কি কি কাগজপত্র দেখাতে হবে সমস্ত কিছু আপনাদেরকে একদমই ডিটেলসে জানিয়ে দেব এই ভিডিওটিতে। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে সঙ্গে থাকবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন, বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন অথবা এসআইআর কর্মসূচি করার কথা কিন্তু ঘোষণা করেছে নির্বাচন কমিশন। গোটা দেশ জুড়ে এই কর্মসূচিতে পালন করা হবে। কমিশনের তরফ থেকে সব রাজ্যের নির্বাচন কমিশনকে এই সংক্রান্ত নির্দেশিকা কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। আগামী বছর পশ্চিমবঙ্গ, আসাম, কেরালা, পন্ডিচেরি এবং তামিলনাড়ু এই পাঁচটি রাজ্যে বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সেই পরিপ্রেক্ষিতে এই পদক্ষেপটি কিন্তু তাৎপর্যপূর্ণ। বিভিন্ন রাজ্য যেমন বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা অবৈধ বিদেশি না অভিবাসীদের বিরুদ্ধে ও কঠোর ব্যবস্থাও কিন্তু নেওয়া হচ্ছে। পাশাপাশি রবিবার নির্বাচন কমিশন জানিয়েছে, বিহারে চলতে থাকা বিশেষ সংশোধনী প্রক্রিয়ায় অংশ হিসাবে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা যাচাইয়ের সময় নেপাল, বাংলাদেশ এবং মায়ানমারের বিপুল সংখ্যক মানুষ কিন্তু পাওয়া গিয়েছে। তিরিশে সেপ্টেম্বর যে চূড়ান্ত ভোটের তালিকা প্রকাশিত হবে সেখানে এই ধরনের লোকেদের নাম অন্তর্ভুক্ত করা কিন্তু হবে না। অনেকেই নাগরিকত্বের প্রমাণ হিসেবে আধার কার্ডকে পেশ করছেন, তবে আধার কর্তৃপক্ষ বা ইউআইডিএআই সম্পূর্ণভাবে জানিয়েছেন যে আধার কার্ড নাগরিকত্বের শংসাপত্র নয়, এটি কেবল পরিচয় এবং ঠিকানার প্রমাণপত্র। দশই জুলাই বিহারে এসআইআরকে চ্যালেঞ্জ করে একাধিক আবেদনের শুনানিতে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে আধার ইপিআইসি কার্ড এবং রেশন কার্ডকেও নাগরিকত্বের প্রমাণ হিসেবে বিবেচনা করার কিন্তু আহ্বান জানিয়েছে। এদিকে ইউআইডিএআই অর্থাৎ Unique Identification Authority of India জানিয়ে দিয়েছে যে আধার কার্ড নাগরিকত্বের প্রমাণের নথি নয়, এটি ঠিকানা ও পরিচয়পত্রের প্রমাণপত্র। নাগরিকত্বের প্রমাণের জন্য কমপক্ষে এই চারটি ডকুমেন্ট কিন্তু আপনাদের থাকতেই হবে। সেগুলি হলো, এখানে প্রথমত বলা রয়েছে জন্ম শংসাপত্র অর্থাৎ বার্থ সার্টিফিকেট। এই নথিটি প্রমাণ হিসেবে কাজ করে যে আপনি ভারতের নাগরিক, তবে এর সঙ্গে সম্পর্কিত বেশ কিছু নিয়ম রয়েছে যা পূরণ করাও কিন্তু প্রয়োজন রয়েছে। দু নম্বর যে ডকুমেন্টটির কথা এখানে বলা রয়েছে পাসপোর্ট। ভারতীয় পাসপোর্ট নিজের প্রমাণ করে যে আপনি একজন ভারতীয় নাগরিক। পাসপোর্টটি বিদেশ মন্ত্রক দ্বারা জারি করা হয় এবং এতে আপনার নাগরিকত্বের কথাও কিন্তু উল্লেখ থাকে। তিন নম্বর ডকুমেন্টটি হচ্ছে জাতীয় শংসাপত্র। একটি জাতীয় শংসাপত্র আপনার নাগরিকত্বের প্রমাণ হিসেবে কাজ করে। এটি সাধারণত রাজ্য সরকার অথবা কখনো কখনো জেলা স্তরের কর্তৃপক্ষ দ্বারা জারি করা হয়। এটি শুধুমাত্র বিশেষ পরিস্থিতিতে জারি করা হয়। কিছু ক্ষেত্রে এই শংসাপত্র স্বরাষ্ট্র মন্ত্রক দ্বারাও কিন্তু জারি করা হয়ে থাকে। চার নাম্বার রয়েছে নাগরিকত্বের সার্টিফিকেট অর্থাৎ রেজিস্ট্রেশন সার্টিফিকেট। উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইন পাঁচ এবং ছ নম্বর ধারার অধীনে ভারতীয় নাগরিকদের অর্জনকারী বিদেশি নাগরিকদের স্বরাষ্ট্র মন্ত্রক কর্তৃক দ্বারা প্রদত্ত একটি ডকুমেন্ট কিন্তু এগুলিও কিন্তু এই চারটি ডকুমেন্ট কিন্তু আপনাদেরকে দেখাতে হবে নাগরিকত্বের প্রমাণের জন্য। পাশাপাশি এখানে আরও বলা রয়েছে, বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে চব্বিশে জুন দু হাজার পঁচিশ তারিখে নির্বাচন কমিশন ঘোষণা করেছে বিশেষ নিবিড় সংশোধন অর্থাৎ এসআইআর প্রক্রিয়ার কথা। এর আওতায় রাজ্যের প্রায় সাত দশমিক উননব্বই কোটি ভোটারকে নাগরিকত্ব যাচাই চলছে বাড়ি বাড়ি গিয়ে, যা নজিরবিহীন পদক্ষেপ। নির্বাচন কমিশনের নির্দেশ অনুসারে ভোটারদের নিজেদের থেকেই নাগরিকত্বের প্রমাণপত্র সহ একাধিক ফর্ম পূরণ করে কিন্তু জমা দিতে হবে এবং পঁচিশে জুলাইয়ের মধ্যে কিন্তু এই ডকুমেন্টগুলি আপনাদের জমা করতে হবে। যে ভোটার নির্ধারিত সময়ের মধ্যে এই ফর্ম জমা দিতে ব্যর্থ হবে তাদের নাম খসড়া ভোটার তালিকা থেকে কিন্তু বাদ পড়বে। পাশাপাশি এই প্রক্রিয়া শুরু হয়েছে বিতর্ক। দু হাজার তিন সালের নাগরিকত্বের সংশোধনী আইন সিএএ অনুসারে এই যাচাই করা হচ্ছে। উনিশশো সাতাশি সালের পর জন্মানো ভোটারদের বাবা মায়ের জন্মস্থানের প্রমাণ চাওয়া হচ্ছে, যা সাধারণ মানুষের জন্য অত্যন্ত কঠিন কাজ। বিহারের ক্ষেত্রে বিষয়টি আরও জটিল। কমিশনের নিজস্ব সমীক্ষা বলছে রাজ্যের তেত্রিশ শতাংশ মানুষ নিরক্ষর এবং একচল্লিশ শতাংশ ইন্টারনেট ব্যবহার করে না, তেপ্পান্ন শতাংশ খবরের কাগজ পড়ে না এবং বিএলওদের এক মাসের মধ্যে প্রায় আটশো জন ভোটারের তথ্য সংগ্রহ ও আপলোড করতে কিন্তু বলা হয়েছে। ফলে ভুল ত্রুটির আশঙ্কা কিন্তু প্রবল রয়েছে। উপরন্তু বিহার থেকে সর্বাধিক পরিযায়ী শ্রমিক বাইরে রাজ্যে থাকে এবং ভোটার তালিকায় এই প্রক্রিয়া থেকে কিন্তু বাদ পড়ার আশঙ্কা রয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারছেন, নাগরিকত্বের প্রমাণের জন্য কিন্তু আপনাদেরকে এই চারটি ডকুমেন্ট দেখাতে হবে। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ধন্যবাদ।